আজকে চলে আসলাম স্পেশালভাবে ঈদ রেসিপি নিয়ে। প্রিয়স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বিশেষ করে গৃহিণীদের মন ভালো হয়ে যাবে আজকের রেসিপিতে। দুই কেজির মতো পেঁয়াজ নিয়েছি, ছিলে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আমি। দেখতেই পাচ্ছেন এবার একটা বটির সাহায্যে আমি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমাদের সব রান্নার কাজে লাগে। প্রিয় ভাই বোনরা, এখন কিন্তু বাজারে পেঁয়াজের দাম কম আছে। বাজারে যখন পেঁয়াজের দাম বেশি থাকে তখন আমি চাইলেও এই কাজটা করতে পারবো না। আজকে আমি যেটা করব। এখন পেঁয়াজের দাম কম আছে বলেই এটা করতে পারছি। আর এটা আমি সব সময় পেঁয়াজের সিজনে করে থাকি। তাই ভাবছি এই প্রয়োজনীয় রেসিপিটা আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করব। সব পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যানে যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। চুলার আগুনটা থাকতে হবে এই মুহূর্তে হাই হিটে। প্রিয় ভাই বোনরা, এই পেঁয়াজ ব্রেস্তা আমি কি করব আর কি কি কাজে লাগাবো সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে চাইলে আপনারা আমার সঙ্গেই থাকুন। পেঁয়াজের ব্রেস্তা কিন্তু আমাদের অনেক কাজে লাগে, যেমন হালিম, কাচ্চি, তেহারি, অনেক অনেক বিকেলে নাস্তার আইটেমেও কাঁচা পেঁয়াজ দেওয়া যায় না, তখন কিন্তু এই পেঁয়াজ ব্রেস্তাই দেওয়া লাগে। তাই তো আমি এই কাজটা করে থাকি। পেঁয়াজের যখন দাম থাকে বাজারে তখন কিন্তু দুই কেজি পেঁয়াজ এনেই বলে যে এক মাস চলতে হবে, তখন কিন্তু একটা পেঁয়াজ আমরা চাইলেও ব্রেস্তা করে কোনো কাজে লাগাতে পারি না প্রয়োজন মতো। এখন কিন্তু দশ কেজি পেঁয়াজ এনেও ব্রেস্তা করলে কোনো সমস্যা নেই, এটা আমি সারা বছর খেতে পারবো একটা বয়মে ফেলে রাখলে এভাবে ভেজে। এটা একটা কথার কথা বললাম, দশ কেজি না পাঁচ কেজি পেঁয়াজ বেরেস্তা আমি করব। একদিনে করা সম্ভব না, আজকে দুই কেজি করেছি, অন্যদিন তিন কেজি করব, তাহলেই হয়ে যাবে আমার পাঁচ কেজি। যারা সংসারে সব কিছু পরিপাটি করে গুছিয়ে হাতের খাবার, স্বাস্থ্যসম্মত খাবার খেতে চায় তাদের জন্য এই রেসিপি। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, বেশি লালচে করা যাবে না, তাহলে গরমে আরও পুড়ে যাবে নামানোর পরে। আমি এই মুহূর্তে নামিয়ে নিব, এটা আরও কালার হয়ে যাবে। এখন কিন্তু কষ্ট লাগছে আপুরা, যখন আপনি রান্না করবেন আপনার প্রয়োজন মতো ব্যবহার করবেন তখন কিন্তু আপনার খুবই ভালো লাগবে। প্রিয় বোন, এখন কিন্তু একটু কষ্ট হচ্ছে দেখে, তাই না? আপনি যদি এই পেঁয়াজ ব্রেস্তা দিয়ে কাচ্চি রান্না করেন, যেটা আপনার মনে হয় যে পেঁয়াজ ব্রেস্তা প্রয়োজন, তখন আপনি ব্যবহার করলে সেই রান্নাটা হবে দারুণ টেস্টি, আর সেটা খেয়ে ভাই অবশ্যই প্রশংসা করবে। তখন কিন্তু আপনার কষ্টটা কষ্ট থাকবে না, তাই না? এটা এখানে একটা টিপস আছে, মচমচা থাকার জন্য দীর্ঘদিন আমি এখানে চিনি ব্যবহার করব। দুই চামচ তিন চামচের মতো চিনি ছিটিয়ে দেব, তাহলে এটা মচমচে থাকবে। আমি রান্নার ক্ষেত্রে মশলাপাতি যা কিছু ব্যবহার করি কোনো কিছুই বাইরে থেকে কিনে আনি না, শুধু আস্তাটা কিনে এনে আমি বাসায় এইসব কাজগুলো করে পরিপাটি করে তারপরে গুছিয়ে রাখি। যখন আমার প্রয়োজন হয় রান্নার কাজে তখনই আমি ব্যবহার করে থাকি। একবারে হয়নি, দুইবারে দিতে হবে চুলায়। আমি একবার এটা নামিয়ে নিয়েছি।
হয়তো আমার চেয়ে ভালো করে এই কাজটা করতে পারে, অনেকে, কিন্তু আমি যখন যেটা করি আমি আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমরা কিন্তু ভর্তা খেতে বাঙালিরা খুবই পছন্দ করি, আর এই ব্রেস্তা দিয়ে আমরা যে কোনো ভর্তা তৈরি করতে পারি। ব্রেস্তা দিয়ে ভর্তা তৈরি করলে কি হয়, ভর্তা নষ্ট হয় না, আপনি এই গরমে ভাত খেতে পারবেন আপনি অনায়াসে পেট ভরে। শুধু কি তাই, কাচ্চি, বিরিয়ানি, তেহারি, হালিম, চটপটি সব কিছুতেই আমরা এই ব্রেস্তাটা ব্যবহার করতে পারি, তাই না? প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আমার আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন রান্নাঘরে ফেসবুক পেজটি ফলো করে একটা লাইক, ছোট করে একটা কমেন্ট করে দেবেন। প্লিজ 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 একটা কমেন্ট অবশ্যই করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব অন্য কোনো ঈদের কাজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।